কিছু extra additional force লাগবে বা ব্যারিকেডিং লাগবে, সেটা আমরা যখন রুটটা দেখবো, সেটা আমরা আরও ওটা ডিসাইড করে নেব। মন্ত্রী মহাশয় যেটা প্রপোজাল আছে কি 5 মিনিট একটা পূজা, লাস্ট ইয়ার যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল সেভাবেই।
সবাইকে ধন্যবাদ। আমাদের এই কার্নিভাল, দুর্গাপূজা কার্নিভাল, এটা দুর্গাপূজা যেমন আমাদের একটা সবচেয়ে বড় উৎসব আমাদের পশ্চিমবঙ্গে, তেমনি কার্নিভালও একটা দুর্গাপূজার একটা অংশ হয়ে গেছে। সো এই বছরও আমাদের আগের বছর মতো আসানসোল এবং দুর্গাপুরে কার্নিভাল হবে। এটা নিয়ে আমরা কালকে আমরা আইএনসিএ দপ্তর থেকে আমরা নির্দেশটা পেয়ে গেলাম, গাইডলাইন পেয়ে গেলাম। 14 তারিখ এই কার্নিভালটা হতে চলেছে। এই মিটিং, এই আয়োজন আমরা মিটিং করেছিলাম, এই কোঅর্ডিনেশন মিটিং ডাকা হয়েছে। এই কোঅর্ডিনেশন মিটিংয়ে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, অনারেবল মিনিস্টার পিএনআরডি এবং কোঅপারেশন ডিপার্টমেন্ট। আর উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান এডিডিএ কবি দত্ত মহাশয়, আর উপস্থিত আছেন আমাদের মাননীয় চেয়ারপারসন ম্যাডাম আনন্দিতা মুখার্জি ম্যাডাম উপস্থিত আছেন, আর আমাদের মাননীয় সিপি স্যারও উপস্থিত আছেন, মাননীয় নারায়ণ চক্রবর্তী আমাদের বিধায়ক মহাশয় উপস্থিত আছেন, মাননীয় চেয়ারম্যান এসবিএসটিসি উপস্থিত আছেন, আরও আমাদের শাখা আধিকারিকরা সবাই উপস্থিত রয়েছেন। তো এই মিটিংয়ে আমরা আমাদের মন্ত্রী মহাশয় এবং চেয়ারম্যান এডিডিএ, এমএলএ মহাশয় আর চেয়ারপারসন মহাশয়া, ওনাদের থেকে আগের মতো যেভাবে আমরা করেছি, সেই রকম কিছু আমরা গাইডেন্স চাইব। আর সেকেন্ড হচ্ছে আমাদের এখানে কিছু কিছু দপ্তরগুলির নির্দিষ্ট কাজ আছে, ওই কাজগুলি আজকে মতলব বলা হবে ওদেরকে। তো এখানে একটাই জিনিস আমি বলবো, আমাদের যে প্রিপারেটরি টাইম খুব কম আছে। নেক্সট ওয়ান উইক, একটা সপ্তাহে ওয়ার্কিং উইক আছে। তারপরে আমাদের একদম 12 তারিখ আমাদের দশমী আছে, তারপরে 14 তারিখের এটা আমাদের কার্নিভালটা করতে হবে।
বছরে আমরা আরও ভালোভাবে, আরও মানুষের সমাগম নিয়ে আমরা এই কার্নিভাল অনুষ্ঠিত করতে পারবো। তার উন্নতি আরও যাতে আমরা উৎকর্ষতা বাড়াতে পারি, যদি কারোর কোনো আপনাদের ভেতরে কোনো সাজেশন থাকে, সেটা নিশ্চয়ই দেবেন। আপনাদের পরামর্শ পাওয়ার জন্যেই আজকের এই সভা। আর এছাড়া যে যে দপ্তর গতবারে যেভাবে সহায়তা করেছিলেন, হয়তো কিছু আধিকারিক পাল্টে গেছেন, ট্রান্সফার হয়েছেন, তাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে বা তাদের যদি কোনো নতুন কিছু দিশা দেওয়ার মতন থাকে, তাহলে তারাও দেবেন। আমাদের লক্ষ্য একটাই, 14 তারিখ সারা দুর্গাপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ যেন এখানে এসে উপভোগ করেন মাতৃমূর্তি দর্শন, এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুরের যেটা বৈশিষ্ট্য, আমাদের প্রত্যেকটি প্রতিমার আগে আগে যে ধরনের একটা প্রতিযোগিতামূলক কৃষ্টি, তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান তারা তুলে ধরার চেষ্টা করেন, কেউ নৃত্য
বললেন আমাদের মাননীয় ডিএম সাহেব, খুব শর্ট নোটিসে আমরা সবাই এসে একসঙ্গে জড়ো হয়েছি। আমাদের সকলের বন্ধুমণি, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় দাদা আছেন, দাদাকে প্রণাম জানাই। আছেন আমাদের মাননীয় বিধায়ক সোহেল নরেন, তারপরে আছেন মাননীয় সিপি সাহেব, মাননীয় ডিএম সাহেব, মাননীয় ডিসিপি সাহেব, মাননীয়
চলে গেছে।